يعني وضع شروط واضحة أن الإيمان هو شرط دخول الجنة.
لا.
শায়েখ, আল্লাহ তো কোরআনে পরিষ্কার করে বলেছেন জান্নাতে যাওয়ার শর্তই হচ্ছে ঈমান। না না না, এটা শুধু ঈমানের উপর নির্ভরশীল নয়। আপনি আগে আমাদের প্রথমে ঈমান বিষয়টা পরিষ্কার করুন। যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তাদেরকে অবশ্যই কোরআনের বেসিক আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। কোরআনে কিন্তু 2 নম্বর সূরা বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ মানুষকে তার সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না। আবার একই সাথে আল্লাহ 30 নম্বর সূরা রুমের 30 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ যে ফিতরাতের উপরে, সেই ফিতরাতের উপরেই তিনি মানুষকে সৃষ্টি করেছেন। এখন যখন আপনি শ্রীলঙ্কার কোনো এক ক্ষেতে বা মাঠে বা খামারে কোনো বয়স্ক শ্রীলঙ্কার নারী বা মহিলাকে দেখবেন যে সে কাজ করছে, যিনি কোনোদিন মুহাম্মাদের নাম শোনেননি, আবার ইসলামের নামও শোনেননি, তিনি শুধু খারাপ লোকজন, বোমাবাজি, ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি, অশ্লীলতা এগুলোই শুধু দেখে গিয়েছেন সারা জীবন ধরে। তিনি কখনো না শুনেছেন মুহাম্মদ, না শুনেছেন ইসলাম, বরং ইসলাম সম্পর্কে যতটুকু শুনেছেন তার বেশিরভাগই শুনেছেন নেগেটিভ অর্থে। আপনি কিভাবে আশা করেন যে এই মহিলা ইসলাম ধর্মের উপরে বিশ্বাস করবে? তার যুক্তি অনুযায়ী তো করার কথা নয়। সূরা শামস অনুযায়ী আল্লাহ তার ভেতরে যেই বিবেক দিয়েছেন তার উপর ভিত্তি করে তিনি জুলুম করেছেন কিনা, অসৎ ছিলেন কিনা, এই লেন্সের আলোকেই তার বিচার করা সম্ভব। কারণ আল্লাহ বলেছেন ভালো কাজ, নেক কাজ, সৎ আমল কখনো প্রতিদানবিহীন থাকবে না। কারণ আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, নাকি তিনি রব্বুল মুসলিমিন? তিনি সমগ্র মহাবিশ্বের, মহাব্রহ্মাণ্ডের, সমগ্র পৃথিবীর মানুষের তিনি রব। নাকি আপনি বলতে চান যে তিনি শুধুমাত্র মুসলমানদের তিনি রব? কুরআনও ঠিক তাই। কুরআন কি শুধু মুসলিমদের? না, কুরআনও সমগ্র পৃথিবীর মানুষের জন্য, হুদাল্লিন নাস। তার মানে কুরআনটাও হচ্ছে সমগ্র পৃথিবীর জন্য, ইসলামটাও হচ্ছে সমগ্র পৃথিবীর মানুষের জন্য। এটা কোনো নির্দিষ্ট স্থানের বা নির্দিষ্ট কিছু মানুষের জন্য নয়। কুরআনে কি বলা হয়েছে? নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন। তাহলে তিনি যে দিন নিয়ে এসেছেন সেটা সমগ্র বিশ্বের মানুষের জন্য হচ্ছে রহমত। আর আল্লাহ তিনি হচ্ছেন সমগ্র পৃথিবীর মানুষের জন্য আল্লাহ, তিনি সমগ্র পৃথিবীর মানুষেরই রব। কিন্তু এই যে সুন্দর যে ইসলামটা, এটা যে উমাইয়া খিলাফত ছিল বা তাদের পরে যায় যেসব খলিফারা এসেছে, সেই খলিফারা এই সুন্দর ইসলামটাকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছে। হাইজ্যাক করে এটাকে তারা নিজস্ব কিছু মানুষের সম্পত্তিতে পরিণত করেছে। উমাইয়াদের সাম্রাজ্যে যে সমস্ত আলেম ওলামারা এসেছেন, দরবারি আলেম ওলামারা, তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত ছিলেন এবং তাদের বিভিন্ন বিষয়ে অনেক জ্ঞানের কমতি ছিল, প্রজ্ঞার কমতি ছিল। তখনকার সময় যে সমস্ত আলেম ফকি ছিলেন তারা ইসলামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর ধর্ম বানিয়ে ফেলেছেন এবং আল্লাহকেও একটা নির্দিষ্ট গোষ্ঠীর আল্লাহ বানিয়ে ফেলেছেন, রব বানিয়ে ফেলেছেন। তারা বিষয়টা এমনভাবে সমগ্র পৃথিবীর মানুষের কাছে উপস্থাপন করেছে যে নবী, আল্লাহ, কুরআন এগুলো সবই হচ্ছে তাদের নিজস্ব একটা গণ্ডির মধ্যে থাকবে, তাদের নিজস্ব একটা সম্পদ। অথচ হওয়ার কথা ছিল এই নবী, এই কুরআন আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীর জন্য দয়া, রহমত এবং করুণা, কিন্তু হয়েছে তার উল্টোটা। এখন কথা হচ্ছে নাস্তিকরাও কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে। এর মধ্যে অনেকেই আছে তারা খুবই অ্যারোগেন্ট, খুবই অহংকারী, এজন্য তারা কোনো রিসার্চ, কোনো গবেষণা, কোনো অ্যানালাইসিস কিছুই করে না। আবার তার মধ্যে অনেক অনেক নাস্তিক রয়েছে যারা সারা জীবন ব্যাপী তাদের এই রিসার্চ, গবেষণা, অ্যানালাইসিস এগুলো চালিয়ে যায় এবং মৃত্যুর আগে অনেকেই সঠিক পথের সন্ধান পেয়ে যায়। তারা কাউকে আঘাত করে না, কাউকে কষ্ট দেয় না। আপনার কি মনে হয় না তারা আসলেই ভিন্ন রকম, যারা কোনো মানুষের উপর জুলুম করে না, কষ্ট দেয় না, সারা জীবন ব্যাপী রহমানের নিদর্শনগুলো নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, অ্যানালাইসিস করে, মানবতার জন্য কাজ করে, সারা বিশ্বের মানুষের জন্য তারা মঙ্গলজনক কল্যাণ সাধনে আত্মনিয়োগ করে থাকে? 40 নম্বর সূরা গাফিরের 44 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? আল্লাহ তার বান্দাদের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখেন, সব সময় তিনি তার বান্দাদেরকে দেখেন যে তারা কে কি করছে, তাই না? তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সমস্ত নাস্তিক যারা রিসার্চ করে, গবেষণা করে, তারা জান্নাতে যাবে? কি বলছেন আপনি? অবশ্যই, কেন নয়, কেন যাবে না? তার মানে আপনি বলতে চাচ্ছেন জান্নাতে আমরা মুসলিমদের যেমন পাবো, ইহুদিদের পাবো, খ্রিস্টানদের পাবো, তাদের সাথে সাথে আমরা নাস্তিকদেরও জান্নাতে পাবো, তাই কি বলতে চাচ্ছেন আপনি? এক্স্যাক্টলি, আমি ঠিক তাই বলতে চাচ্ছি। কারণ আল্লাহ বলেছেন আল্লাহ মানুষকে তার সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না, মানুষ যতটুকু বহন করতে পারবে আল্লাহ ততটুকুই দেন। সূরা বাকারার 286 আয়াতে আল্লাহ সে কথাই বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসুন ইল্লা উসআহা। আমি দেখেছি অনেক নাস্তিক আছে, এথিস্ট আছে, যারা অত্যন্ত ডিপ, গভীর রিসার্চ করে, ইনকোয়ারি করে, অ্যানালাইসিস করে। আমি অনেক ইয়াং নাস্তিকদের দেখেছি, তাদের কাছে আমি গিয়েছি, এটা তারা করে, তারা জ্ঞানের পিপাসু। অথচ দেখুন আমি একজন আলেম, কিন্তু এই সায়েন্স সম্পর্কে, টেকনোলজি সম্পর্কে আমার খুব সীমিত জ্ঞান, খুব অল্প নলেজ। আর এ কারণে আমি তাদেরকে জোর দিয়ে বলেছি তারা যেন ইনভেরিয়েবল নলেজগুলোর প্রতি বেশি গুরুত্ব আরোপ করে। কিন্তু শায়েখ, আপনি যে বলছেন তাদেরকে ইনভেরিয়েবল নলেজের কথা, কিন্তু 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া কোনো ধর্মই আল্লাহ গ্রহণ করবে না, আল্লাহর কাছে সেটা কখনো গ্রহণীয় হবে না। আল্লাহ তো এই কথা পরিষ্কার করে বলেছেন, তাই নয় কি? একই সাথে 4 নম্বর সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যারা আল্লাহর সাথে শরীক করে তাদের আল্লাহ কখনোই ক্ষমা করবে না। বলেছে কি না বলুন? তাহলে তারা কি কাফের নয়? এই কাফেরদের পক্ষে আপনি ওকালতি করছেন, এটা কি করে সম্ভব বলুন? আসলে আমরা কাফির বলতে যা বুঝি, কুরআনে কিন্তু কাফির বলতে তা বোঝানো হয়নি। কাফির যে ডেফিনেশনটা, এটা বোঝার ক্ষেত্রে কিন্তু আমাদের বেশিরভাগ মুসলিমদেরই জ্ঞানের অনেক কমতি রয়েছে, অনেক স্বল্পতা রয়েছে। কাফির কে? কুরআন অনুযায়ী যে জানে, যে বোঝে, জেনে শুনে বুঝেও যে এই সত্য দিনকে অস্বীকার করে, ঢেকে ফেলে, গোপন করে, সে হচ্ছে কুরআন অনুযায়ী কাফের। এখন যে ব্যক্তি জানে না, শোনে না, বোঝে না, সে ঢাকবে কি করে? সে কিভাবে কাফের হতে পারে? আবু জেহেলের কথা ধরুন, সে জানতো, বুঝতো সব সঠিক দিন ইসলাম, তারপরও সে এটা প্রত্যাখ্যান করেছে, অস্বীকার করেছে, গোপন করেছে তার আশেপাশের মানুষদের থেকে। সে বুঝিয়েছে যে না, এটা সত্য না, কিন্তু সে ভেতর থেকে ঠিকই জানতো যে ইসলাম সত্য, দিন সত্য। জেনে শুনে বুঝে সেটা গোপন করলে, ঢেকে রাখলে, প্রত্যাখ্যান করলে তাকে কাফের বলা হয় কুরআনের ভাষায়। তাহলে আপনি এথিস্টদের কিভাবে আপনি কাফের বলতে পারেন? কুরআন তো সে থিওরি সাপোর্ট করে না। জাপানে যান আপনি, আমেরিকা যান, ইটালি, ইউরোপের বিভিন্ন দেশে যান, জার্মানিতে যান, পর্তুগালে যান, ফ্রান্সে যান, তাদের কি আপনি কাফের বলবেন নাকি? না, তারা কাফের নয়, তারা হচ্ছে আইয়ুহান নাস, তারা মানুষ, সাধারণ মানুষের কাতারে তারা পড়ে যাবে, তারা তো কাফিরের কাতারে পড়বে না। জাপানের লোককে আপনি কি করে কাফিরের কাতারে ফেলছেন? তারা আইয়ুহান নাস। সে যদি জানতো, শুনতো, বুঝতো, তারপর প্রত্যাখ্যান করত, তখন সে কাফিরের কাতারে পড়ে যেত। সে কুরআন অনুযায়ী সে আইয়ুহান নাসের মধ্যে পড়বে। আপনি বিষয়টা আবারও ভালো করে বুঝুন, এটা কিন্তু কুরআনের মূল কোর পয়েন্ট। কাফের হতে হলে আপনাকে অবশ্যই সত্য জানতে হবে, দিন বুঝতে হবে। তারপর যদি আপনি এটাকে ইগনোর করেন, প্রত্যাখ্যান করেন, গোপন করেন, তখন আপনি কাফের হতে পারবেন। কাফের এর দুটো অর্থ কুরআনে আপনি খুঁজে পাবেন, পুরো কুরআন আপনি পড়ে দেখুন। কাফেরকে যে আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করছে অথবা জেনে শুনে ঢেকে ফেলছে বা গোপন করছে। কিন্তু যারা জানেই না, সে জাপানের লোক, সে কোরিয়ার লোক, সে ইউরোপের লোক, সে কখনো কুরআন এর আয়াত শোনেনি কোনোদিন, সে বোঝেনি কোনোদিন, সে কিভাবে ঢাকবে, কিভাবে গোপন করবে? একটা মানুষ কোনো কিছু না জানলে, না বুঝলে গোপন করার, ঢেকে রাখার, প্রত্যাখ্যান করার তো প্রশ্নই ওঠে না। সুতরাং যারা জানে না তারা কখনোই কাফের নয়। কুরআন অনুযায়ী, আল্লাহর থিওরি অনুযায়ী তারা হচ্ছে আইয়ুহান নাস, সাধারণ মানুষ। এবং কুরআনে অসংখ্য আয়াত আপনি খুঁজে পাবেন ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ সম্বোধন করেছেন। সুতরাং তাদের সম্পর্কে আল্লাহ কি করবেন, কি বলবেন, সেটা পুরোপুরি আল্লাহর এখতিয়ার। আল্লাহ কাফিরদের সম্পর্কে স্পষ্ট করে বলেছেন, কিন্তু ইয়া আইয়ুহান নাস সম্পর্কে কি এইভাবে তিনি স্পষ্ট করে বলেছেন? বলুন আপনি। আপনি কাফির আর ইয়া আইয়ুহান নাস গুলিয়ে ফেললে তো হবে না। সুতরাং আমি মনে করি জান্নাতে যত মুসলিম থাকবে, মানে নামধারী মুসলিম, তার চেয়ে অনেক বেশি থাকবে আইয়ুহান নাস, যাদের আসলে মুসলিম সার্টিফিকেট বা মুসলিম নাম গলায় ঝোলানো নেই।
অথবা মুসলিম জাতি বলতে, মুসলিম ন্যাশন বলতে, মুসলিম দেশ বলতে আমরা যে সমস্ত দেশের লোক বুঝি সে সমস্ত দেশ থেকে তারা বিলং করে না। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে জান্নাতে যারা মুসলিম নয়, নন মুসলিম, অমুসলিম যারা, তারা মুসলিমদের চেয়ে বেশি পরিমাণে থাকবে, এটা আপনি বলতে চাচ্ছেন? না না, আমি বলেছি সম্ভবত, আমার ধারণা, আমি কোরআন পড়ে যা বুঝেছি সেই ধারণা অনুযায়ী আমার কাছে তাই মনে হচ্ছে। এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে এটাই হওয়ার কথা। কোরআন সেই দিকেই ইন্ডিকেট করে। কারণ আমি কোরআন পড়ে দেখেছি কোরআনের উদ্দেশ্য কি, গোলটা কি কোরআনের, এবং কোরআন অনুযায়ী তারা কারা, তারা জানে না, তারা ইগনোরেন্ট। ইসলামের আলো, দিনের আলো, কোরআনের আলো তাদের কাছে পৌঁছয়নি। না না শায়েখ, আপনি এটা কি বলছেন? কোরআনের মূল উদ্দেশ্য হচ্ছে তো একত্ববাদ, তাওহিদ, এবং আল্লাহর ইবাদতে কাউকে শরিক না করা, এটাই তো তাওহিদ, তাই না? আর আল্লাহ তো বলেই দিয়েছেন যে জিন এবং মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। এটাই তো ইবাদতের মূল থিম, সেই বিখ্যাত আয়াত, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এক্সেলেন্ট, এক্সেলেন্ট। কিন্তু আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ 51 নম্বর সূরার 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আল্লাহর ইবাদতের জন্য, তাই না? বলেছেন। কিন্তু এর পরে আরেকটা কথা আছে, সেটা কি আপনি জানেন? আপনাকে যদি আমি এখন প্রশ্ন করি যে আল্লাহ যে বলেছেন তার ইবাদতের জন্য, কেন কেন আল্লাহর ইবাদত করবে, সেটা আপনি জানেন? সেটা তো আপনি জানেন না। সেটা আপনাকে আগে জানতে হবে। আপনাকে কোরআন ভালো করে পড়তে হবে, একটু একটু পড়লে হবে না। কেন আল্লাহ বলেছেন তার ইবাদত করতে জিন ও মানুষকে? এর উদ্দেশ্যটা কি, এর গোলটা কি? সেখানেই সকল রহস্য লুকিয়ে আছে। আপনি সারা পৃথিবী খুঁজে, হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, পীর মুফতি গাউস কুতুব খুঁজেও একজন লোক পাবেন কিনা আমার সন্দেহ হচ্ছে যে বলতে পারবে যে আল্লাহ যে বলেছেন জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কেন ইবাদত করে লাভটা কি, ইবাদতের উদ্দেশ্যটা কি, সে বলতে পারবে না। সে যত বড় আল্লাহর ওলি দাবিদার হোক না কেন, যে কেন আল্লাহর ইবাদত করবে, এটার উদ্দেশ্যটা কি, what is the purpose of ইবাদত, বলতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এর উত্তর আল্লাহ কোরআনেই দিয়েছেন, 2 নম্বর সূরা বাকারার 21 নম্বর আয়াতে। হ্যাঁ, কোরআনেই আছে এর উত্তর। আল্লাহ মানুষকে সূরা বাকারার 21 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে কেন মানুষ আল্লাহর ইবাদত করবে। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যাতে সে মুত্তাকি হতে পারে। আপনি যদি মুত্তাকি হতে না পারেন, what is the benefit? মানুষ ঠিকই ইবাদত করছে, কিন্তু সে মুত্তাকি হতে পারছে না, সে পরহেজগার হতে পারছে না। মুত্তাকির কি কি কোয়ালিটি জানেই তো না মানুষ, কি কি গুণ তার মধ্যে থাকলে সে মুত্তাকি হবে। আপনি সূরা বাকারার 177 নম্বর আয়াত পড়ে দেখুন, বলা আছে কি কি গুণ থাকলে সে মুত্তাকি হবে। পূর্ব পশ্চিমে মুখ ফিরালে সে মুত্তাকি হতে পারবে না, তাকে বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। সম্পদের প্রতি ভালোবাসা আসক্তি থাকা সত্ত্বেও তা গরিব, অসহায়, দুস্থ, প্রতিবেশী, মুসাফির সবাইকে দিতে হবে। সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও কয়জন দেয়? বিপদ আপদ কষ্টে কয়জন ধৈর্য ধারণ করে?
সে পেরেশান হয়ে যায়, সে ডেসপারেট হয়ে যায়। ওয়াদা করলে, প্রতিশ্রুতি দিলে সেটা রক্ষা করতে হবে। কয়জন মুসলিম আমরা আছি ওয়াদা করলে, অঙ্গীকার করলে সেটা রক্ষা করি? কুরআন খুঁজলে আপনি মুত্তাকির 10-15টা কোয়ালিটি খুঁজে পাবেন। তাহলে এই মুত্তাকি হওয়াটাই হচ্ছে এই ইবাদতের মূল উদ্দেশ্য। তাহলে মুত্তাকি যদি হতে না পারে, তাহলে এই ইবাদত করে তো কোনো ফায়দা নেই তার। কি ফায়দা? আলটিমেট টার্গেট কি? মুত্তাকি হওয়া। সে হতে পারছে না। যখন একটা মানুষ, যখন একটা আইয়ুহান নাস এই মুত্তাকি হতে পারবে, সৎকর্মশীল হতে পারবে, তখন কি হবে? কুরআন অনুযায়ী সে সকল জুলুম অত্যাচার থেকে নিজেকে মুক্ত করতে পারবে। তার দ্বারা কোনো মানুষের প্রতি, কোনো প্রাণীর প্রতি, পৃথিবীর কারো প্রতি জুলুম হবে না, অবিচার হবে না, অন্যায় হবে না, ইনসাফ হবে, মানবিকতা হবে। একজনের মাধ্যমে হাজারো লোক এই ইসলামকে ভালোবাসবে। এটাই তো ইবাদতের মূল উদ্দেশ্য, যে মানুষ যাতে পরেজগার হয়, মুত্তাকি হয়। শুধু ইবাদত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো পরিবর্তন নেই। ইবাদত করছে, ঘুষ খাচ্ছে, ইবাদত করছে, মানুষের উপর জুলুম করছে, ইবাদত করছে, চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে, মিথ্যা বলছে, গীবত করছে, সব অপকর্ম করে বেড়াচ্ছে। এটা কেমন ইবাদত? এর কথাই কি আল্লাহ বলেছেন সূরা বাকারার 21 নম্বর আয়াতে? না, এর কথা আল্লাহ বলেননি। এখন যদি আপনি তাকওয়ার অর্থ করেন আল্লাহ ভীতি, না, আল্লাহ ভয়, ভয়ের আরবি আল্লাহ দিয়েছেন খৌফ। খৌফ নয়, মুত্তাকি টোটালি ডিফারেন্ট জিনিস এবং এটা কোরআনের সবচেয়ে টপ লেভেলের জিনিস। এটা হতে পারাটাই হচ্ছে একটা আইয়ুহান নাসের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। এখন আপনি চিরাচরিত ইবাদত না করে যদি কেউ সে ওই লেভেলে যেতে পারে, স্যালিউট হিম। এবার আসুন আপনি সৎকর্ম, নেক আমল কি? আপনি 5 নম্বর সূরা মায়েদার 2 নম্বর আয়াতে যান, আপনি দেখবেন যে নেক আমলের আসলে মূল ফোকাসটা কোথায় করা হয়েছে, সৎকর্মের মূল ফোকাসটা কোথায় করা হয়েছে। আল্লাহ বলেছেন সৎকর্ম আর তাকওয়ায় পরস্পরকে সহযোগিতা করো, পাপ ও সীমা লঙ্ঘনে সহযোগিতা করো না। এটাই হচ্ছে মূল ফোকাস। আল্লাহ যে আদেশ নিষেধ দিয়েছেন সেই লিমিটেশনের মধ্যে থাকা এবং একজনের সাথে আরেকজনের কম্পিটিশন করা, আর ইনজাস্টিস, জুলুম, পাপ, সীমা লঙ্ঘন, সেই ক্ষেত্রে সহযোগিতা না করা, that is the focus point. তাহলে নেক আমলের মূল থিমটা আমরা পেয়ে গেলাম, যে পাপ আর সীমা লঙ্ঘনে যে প্রতিযোগিতা, তার বিপরীতটাই হচ্ছে নেক আমল। তার মানে আপনি বলতে চাচ্ছেন জুলুম, অত্যাচার, অবিচার এর পুরোপুরি বিপরীত জিনিসটাই হচ্ছে নেক আমল, মানে পজিটিভ ভ্যালিউ, এটাই বোঝাতে চাচ্ছেন আপনি? কিন্তু আমি তো আপনাকে এই বিষয়টা জানতে চাইনি। আমি আপনাকে প্রশ্ন করেছি ঈমান, একত্ববাদ, তাওহিদ, এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছি। ও আচ্ছা, আপনি আমাকে শিরক, তাওহিদ এগুলো বলতে চাচ্ছেন। আচ্ছা আপনি বলুন তো, শিরক বলতে আপনি কি বোঝেন? যদি শিরকের প্রকৃত কথা আপনাকে বলি কুরআন থেকে, আপনি বুঝবেন যে আমরা মুসলিমরাই হচ্ছি সবচেয়ে বড় মুশরিক।
হ্যাঁ, এটাই সত্য। শিরক বলতে কি আপনি শুধু মূর্তি পূজা বুঝে থাকেন নাকি? না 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 না, আপনি চরম ভুল করবেন। কোরআনের সবচেয়ে সুন্দর একটা আয়াতকে আপনি পুরোপুরি ইগনোর করে দিবেন। 33 নম্বর সূরা আহজাবের 67 আয়াত পড়ে দেখুন। যারা এই ইমাম, নেতা আর যে মুরব্বী শায়েখ এদেরকে অনুসরণ করে, আপনি আরবিটা খেয়াল করুন, আতানা মানে আনুগত্য করা। এই যে আতানা করা কাদের? ইমামদের, নেতাদের, লিডারদের। আর হচ্ছে শায়েখ, মুরব্বী। কি বলবে তারা? তারা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতাদেরকে ও আমাদের মুরব্বীদেরকে, বড় লোকদের মান্য করতাম, আনুগত্য করেছিলাম, তখন তারা আমাদের গুমরা করেছিল, পথভ্রষ্ট করেছিল। এখন বলুন তো, সারা পৃথিবীর দিকে তাকিয়ে আমরা মুসলিমরাই তাহলে মুশরিক হয়ে যাচ্ছি। আমরা অন্ধভাবে আমাদের মুরব্বীদের, আমাদের শায়েখদের মেনে চলছি, আনুগত্য করছি, তারা যা বলছে তাই শুনছি, কোরআন থেকে মিলিয়ে দেখি না। সেই আল্লাহ যে নেতাদের কথা বলছেন, ইমামদের কথা বলছেন, সেই ইমামদের তো আমরা অন্ধভাবে অনুসরণ করছি, আনুগত্য করছি, আতানা করছি। তাহলে আপনি যদি মুশরিক বলতে শুধু মনে করেন থাকেন যে মূর্তি পূজা, আপনি ভুল করবেন। যারা আল্লাহর পাশাপাশি এই ইমামদেরও আনুগত্য করছে, এই মুরব্বীদের, শায়েখদের আনুগত্য করছে, তারাও মুশরিক। সূরা আরাফের 3 নম্বর আয়াত পড়ে দেখুন। আনুগত্য করতে হবে শুধুমাত্র আল্লাহর, অন্য কোনো অলি আউলিয়ার আনুগত্য করা যাবে না। আল্লাহর আনুগত্য আপনি কিভাবে করবেন? আল্লাহকে তো আপনি দেখেননি। কোরআনে যা যা বলা হয়েছে সেটাই হচ্ছে আল্লাহর আনুগত্য। কোরআনের বাইরে আপনি যেদিকে যাবেন সেটাই হয়ে যাবে আপনার হয় কোনো শায়েখদের ফতোয়া, নয় কোনো ইমামদের ফতোয়া। তাদের কমান্ড আপনি মেনে চলছেন, তাদের কথার আনুগত্য করছেন, আপনি তখন মুশরিক হয়ে যাচ্ছেন। এ কথাটাই সূরা আহজাবের 67 আয়াতে বলা হয়েছে। 68 আয়াতে কি বলা হচ্ছে? হে আমাদের রব, তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও আর তাদেরকে বেশি বেশি লানত করো, মহা অভিশাপে অভিশাপ দাও। তাহলে এই যে যারা ইমাম, যারা শায়েখ, মুরব্বী, তাদের দ্বিগুণ শাস্তি তো পেতেই হবে, কিন্তু তাদের যারা আনুগত্য করে আল্লাহর সাথে তাদের এক কাতারে ফেলে দিয়ে আনুগত্য করেছে, তারা কি মুশরিক নয়? মুশরিক মানে কি শুধু মূর্তি পূজা করা? কোরআন তো তা বলে না। তাহলে এইবার আপনি আসুন যে ইবাদতের যে মূল লক্ষ্য উদ্দেশ্যের কথা বললাম, যে মানুষ যেন পরহেজগার হতে পারে, সূরা বাকারার 21 আয়াতে যে আল্লাহ বলেছেন, একই সাথে এই ইবাদত আপনাকে এমন একটা লেভেলে নিয়ে যাবে। সূরা আনকাবুতের 45 আয়াতে আল্লাহ বলেছেন যে পাপ, অশ্লীল কাজ থেকে আপনাকে দূরে রাখবে। এটা হচ্ছে আরেকটা উদ্দেশ্য। সেটাই যদি আপনার না হয়, আপনি কিসের শিরিক আর কিসের মুশরিক আর কিসের তাওহিদ, কি দিয়ে কি হবে? আপনি মুশরিক হন আর তাওহিদ হন, যাই হন না কেন, যদি আপনার সৎকর্ম আপনাকে আরেক সৎকর্মশীলের সাথে প্রতিযোগিতায় কম্পিটিশনে নামাতে না পারে, আপনার সৎকর্ম, আপনার তাকওয়া যদি আপনাকে সূরা আনকাবুতের ৪৫ আয়াত অনুযায়ী পাপ আর সীমা লঙ্ঘন থেকে দূরে রাখতে না পারে, অশ্লীলতা থেকে দূরে রাখতে না পারে, তাহলে আপনি তো সৎকর্মশীলও হলেন না, পরহেজগারও হলেন না, কিছুই তো আপনি হতে পারলেন না। অথচ এটাই তো ছিল আল্লাহর ইবাদতের মূল উদ্দেশ্য, তাই না? এ কারণেই তো আল্লাহ ইবাদত করতে বলেছেন। তাহলে আপনি কি করছেন? কোনো বেনিফিট নাই, কোনো আউটপুট নাই। এই সৎকর্মের কি আর কোনো উদ্দেশ্য আছে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন লা তাশকুরুন, যাতে তোমরা শুকর আদায়কারী কৃতজ্ঞ বান্দা হতে পারো। সেটা কি আমরা হতে পারছি? পারছি না। আল্লাহ কিন্তু একথা বলেননি যে তোমরা শুকর আদায়কারী হও যাতে তোমরা সৎকর্মশীল হতে পারো, অথবা তোমরা সৎকর্মশীল হও যাতে করে তোমরা আমার ইবাদত করতে পারো। বরং আল্লাহ কি বলেছেন? আমার ইবাদত করো যাতে করে তোমরা সৎকর্মশীল হতে পারো, পরহেজগার হতে পারো। আর সৎকর্মশীল পরহেজগার হতে পারলে কি হবে? তখন তোমরা আমার শুকরিয়া আদায়কারী বান্দা হতে পারবে। কি হবে? তখন পাপ আর অশ্লীল কাজ থেকে তোমরা দূরে থাকতে পারবে। বিষয়ের গভীরতাটা একটু দয়া করে বোঝার চেষ্টা করুন। পুরো কুরআনই হচ্ছে এই সৎকর্মশীল বানানোর একটা প্রসেস মেশিন, পরহেজগার বানানোর একটা মেশিন। এটাই হচ্ছে কুরআনের কালচার, দ্বীনের কালচার, ইসলামের কালচার, সংস্কৃতি, যে মানুষকে পরহেজগার বানাবে, মুত্তাকি বানাবে। This is not about only rituals, not about only some titles. কিন্তু শায়েখ, এই যে সৎকর্মশীল হওয়া, পরহেজগার হওয়া, মুত্তাকি হওয়া, এগুলো তো যদি আমরা শিরকের সাথে তুলনা করি এগুলো কিছুই না। শিরক হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস, তাই না? না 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 প্রিয় ভাই, সকল ইবাদতের মূল লক্ষ্যই হচ্ছে সৎকর্মশীল হওয়া, নেক আমলকারী হওয়া, পরহেজগার হওয়া। তাহলে এই যে ইবাদতের উপর ভিত্তি করেই তো আপনি কাউকে তাওহিদবাদী বলছেন আর কাউকে মুশরিক বলছেন, তাই না? কিন্তু ইবাদতের মূল লক্ষ্যটা কি? সৎকর্মশীল হওয়া, পরহেজগার হওয়া, তাই না? সেটাই যদি আপনি হতে না পারেন, আপনার হাজার ইবাদত করে ফায়দা কি? আর সেটা যদি আপনি হতে পারেন, ইবাদত কম করলেও কোনো সমস্যা নেই। না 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 শায়েখ, আমি একেবারে আপনাকে পয়েন্ট টু পয়েন্ট প্রশ্নটা করতে চাই। ৪ নম্বর সূরা নিসার ৪৮ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ তার সাথে শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। এই শিরক বাদে যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনি আমাকে সূরা আহজাবের ৬৭ আয়াত দিয়ে বলছেন যে মুসলিমরাও মুশরিক হয়ে যাচ্ছে, তাওহীদবাদী মুশরিক। তাহলে সূরা নিসার ৪৮ নম্বর আয়াতটা কি আসলে? আপনি বলুন তো আমাকে। দেখুন, এই আয়াতে আল্লাহ বলেছেন কি, আল্লাহ ক্ষমা করবেন না ইবাদতে যদি কেউ আল্লাহর সাথে শরিক করে। আল্লাহ বলেছেন যে আল্লাহর সাথে শরিক করে ইবাদতে, মানে অনেক ঈশ্বর সে বানিয়ে নিয়েছে। না না শায়েখ, আপনি বলতে চাচ্ছেন যে নাস্তিকরা যাবে, অমুসলিমরা যাবে, এটা কিভাবে সম্ভব? দেখুন, কোরআনে ইসলামটা আসলে কি? কোরআনে ইসলাম হচ্ছে তিনটা স্টেজ বা তিনটা ধাপের সম্মিলন। প্রথমটা হচ্ছে আল হাক্কুমির রব্বিকুম, এই হক বা সত্যের প্রতি মানুষের ডেডিকেশন, তারা বিশ্বাস করবে অন্তরে অথবা মুখে প্রকাশ করবে, কিন্তু আপনি যা জানেন সেটা হচ্ছে তার ঠিক বিপরীতটা। আর দ্বিতীয়টা হচ্ছে এই সত্য জানার পর তার উপর সে নিজেকে আত্মসমর্পণ করবে। আর তৃতীয় কাজই হচ্ছে আত্মসমর্পণ বা মুসলিম হলে হবে না, তাকে নেক আমল করতে হবে, সৎকর্ম করতে হবে, যাতে করে সে যে সত্যিকার অর্থে আত্মসমর্পণ করেছে সেটা রিফ্লেক্ট হয়, সেটার প্রতিফলন ঘটে। যদি একজন মানুষ আত্মসমর্পণ স্যালেন্ডার মুসলিম হওয়ার পরও তার রিফ্লেকশন না হয় নেক আমল সৎকর্মশীল হওয়ার মাধ্যমে, সৎকর্ম করার মাধ্যমে, তাহলে কিভাবে প্রমাণ হবে যে সে আসলে মুসলিম হয়েছে, আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে, সত্যের কাছে, কোরআনের কাছে? এই যে আত্মসমর্পণের করার পরে সৎকর্ম করা, ভালো কাজ করা, মানুষের উপর জুলুম না করা, মিথ্যা না বলা, গীবত না করা, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানো, এই নেক আমলগুলো, এগুলো কি আপনি মুসলিম দেশের মুসলিমদের মধ্যে বেশি দেখতে পান, নাকি সেই তথাকথিত যারা আপনি আপনার ভাষায় যারা জাহান্নামে যাবেই, যদিও তারা কোরআনের আলো পায়নি কখনো, তাদের মধ্যে আপনি বেশি দেখতে পান? বলুন তো। আপনাকে বিশ্বাস করতে হবে, সৎকর্ম করতে হবে, নেক আমল করতে হবে, পরহেজগার হতে হবে, পাপ অশ্লীল খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে, সেই লেভেলে নিজেকে নিয়ে যেতে হবে।